হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে ময়লা না গোলাম ময়লা আবর্জনার অনেক বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস সালে পয়দা পেরিয়ে দিতে চলাই স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত ইয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম ময়লা রনি টক শো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে আদর করে দেন

এবং গুলাম মৌলা রনির কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটি আপনাদের শোনা অতি জরুরি প্রদর্শক আশা করি সকলে ভিডিওটি পরিপূর্ণ দেখবেন প্রদর্শক চলুন আমরা আগে সাংবাদিক ইলিয়াসের একটি ভিডিও দেখব তারপরে থাকছে আমাদের আলোচনা এই বাংলায় এখন পারাপার করার জন্য নৌকা আর কিছু নাই বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বন ক্রিমিনাল আগামী একশো বছর বিএনপি একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে ডক্টর ইউনুস রয়েছে বর্ণাঢ্য ইতিহাস ডক্টর ইউনুস ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স জাস্ট ইনফ্যান্ট নবজাতক শিশু শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে সিকিম বানিয়ে ফেলতে হবে তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের চিন্তা জিত নয় কর্মে আমার রাসুলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না ময়লা না গোলাম ময়লা আবর্জনার বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস 1967 সালে পয়দা হওয়া 57 পেরি 58 তে পা দিতে চলাই স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী আমি মনে করি মির্জা থেকে শুরু করা সবারই উচিত জয় বাংলা বলা আওয়ামী লীগ এত অভাবগ্রস্ত একটা লোক নৌকার মাঝি হতে চাই সংসদে কোনো রাজনীতি নাই আমার সাথে অনেক বড় বড় মানুষ রয়েছে যাদের হয়তো পদ নেই বিজয় বলতে কি সিংহাসনে বসা যখন যেখানে সুবিধা পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানে দুর্গন্ধ ছড়িয়েছে যে কারণে তার মুখ যেখানে লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে বোবার যেমন কোনো শত্রু নেই গোলাম ময়লা রনেরও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ কখনও জামায়াত আবার কখনও এনটি জামায়াত এ যেন একই অঙ্গে বহুরূপ যে কারণে কারোর সাথে তার তেমন কোনো বিরোধ নেই আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই জন্ম থেকেই থাকার বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরেই রেখেছে যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে ডেকেছে আবার পরক্ষণেই বিছানা থেকে পাঁচায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেদনা অপমানবোধ লাঞ্ছনা এবং গঞ্জনা কোনো একটা মানুষের পক্ষে বিএনপিতে যাওয়া এটা সাধারণ কোনো ঘটনা নয় নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য কি বিএনপি আপনাকে দিলো না এটা একটা ভিন্ন একটা সব দলের লাথির ছাপ পাছায় নিয়ে রনি এখন দিক বিদিক ছুটছে স্থির হয়ে বসতে গেলেই ব্যথা তাকে মনে করিয়ে দেয় রনির কোন কোন জায়গায় ব্যথা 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 মানুষের যখন হয় না থাকে আবার একটু মাথায় চলে যায় নখে আপনার তো বয়স অল্প এখন অত ব্যাথা হয়নি একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় গালে চলে আসে কানে চলে আসে ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে ব্যথার এরকম যন্ত্রণা সারা অঙ্গে এরকম ব্যথা নিয়ে চলছে রনের দিনকাল কিন্তু প্রশ্ন হলো এভাবে আর কতকাল একটা জায়গায় তো তাকে থামতে হবে না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে কেন না রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা গারদের যাবার ঠিক আগের স্টেজে আছে সে আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি এই চিন্তা করলাম করি কি পাগলামি আর একটু বাড়লেই পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্যে কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই আছে 5 আগস্টের দুদিন দিন আগে চ্যানেলে আই টক শো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম ময়লা রনি টকশো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন তখনও রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন তারই ব্যক্তিত্বহীনতার কারণে জীবনের পরন্ত সময়ে এসেও এখনো নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি এক কথায় বলতে গেলে অনেকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট রাজনীতির মাঠের এই প্রস্টিটিউট কতবার জনের খাটে গিয়েছে সেটা দেখতে আমাদেরকে 2008 সাল থেকে রনির খাট বদলের ইতিহাস দেখতে হবে জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশে অনেক কোনো রাজনৈতিক দলের নেই ঠিক ওই পর্যায়ের কোনো আলেম কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে জনাব দিল হোসেন সাহেব গ্রেপ্তার হওয়ার পর থেকে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির কিন্তু এগুলো আসলে তার মনের কথা না রনির মনের কথাগুলো শুনতে হলে দু সালে সংসদের অনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে এই বক্তব্য স্বঘোষিত বুদ্ধিজীবী গোলাম মৌলার অনির যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তখনকার আওয়ামী লীগের সাথে তার সংসার ভাঙে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পিটিয়ে জেলে যাবার পর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পেটানোর প্রেক্ষাপটটা একটু আলোচনা করে আসা দরকার আপনি যদি রনির উইকিপিডিয়াতে যান তাহলে দেখবেন রনির জন্ম ফরিদপুরের শ্যামপুরে কিন্তু রনি এমপি হয়েছিলেন পটুয়াখালীর তিন আসন থেকে স্বাভাবিক ভাবে প্রশ্ন আসতে পারে ফরিদপুর থেকে রাতারাতি পটুয়াখালী কিভাবে তিনি সংসদ সদস্য হলেন রনির পূর্বপুরুষ ছিলেন নদী ভাঙন ফরিদপুরের জ্বরের বাস রনির বাবা গ্রামে গ্রামে মাথায় করে তেল বিক্রি করতেন আর্থিকভাবে অসচ্ছল হলেও মোটামুটি খেয়ে পড়ে বেঁচেছিলেন কিন্তু হঠাৎ করে নদী ভাঙনে তার প্রত্যেক ভিটার নদী গর্ভে বিলীন হয়ে গেলে নিঃস্ব হয়ে গোলাম মাওলার পরিবার চলে যায় ফরিদপুর থেকে পটুয়া একসময় সম্বল শুধু কম্বলওয়ালা ও গোলাম মাওয়ালা রনি ওয়ান ইলেভেনে শেখ হাসিনা জেলে থাকার সময়টাতে হাসিনাকে তেল দিয়ে কলাম লেখার পুরস্কার হিসেবে দু সালে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান এরপর সংসদ সদস্য নির্বাচিত হবার পর আর ফিরে তাকাতে হয়নি রনিকে একে একে শিপিং বিজনেস টেক্সটাইল বিজনেস থেকে শুরু করে এক্সপোর্ট ইম্পোর্ট সহ নানা ধরনের ব্যবসার মালিক হয়ে যান গোলাম রনি টাকা হতে হবে হবে মতো তেল বিক্রেতার ছেলের যানের চেরাগ দেখে অনেকেই তার কাছে জিনের সাহায্য চাইতে গিয়েছিলেন কিন্তু চেরাগের সেই জিন জিনসাওয়ালার ছেলে রনিকে কে ধ্বনী করলে অন্যদেরকে করেছে পথের ফকির রনির সাথে যারাই যৌথভাবে ব্যবসা করতে গিয়েছেন সকলকেই খাল কেটে আনা কুমিরের মতো পেটে ঢুকতে হয়েছে রনির একটা পারিবারিক বৈশিষ্ট্য আছে যেখানে খান সেখানেই হাগেন হেগের মতে পুরো পটুয়াখালী দুর্গন্ধ করে ফেলেছেন ফরিদপুরের তেল বিক্রি করা রনির বাবা শামসুদ্দিন মুন্সি পটুয়াখালিতে এসে শুরু করেন বাজারে বাজারে গামছা বিক্রি করা কিন্তু সমস্যাটা সেখানে নয় ফরিদপুর থেকে কাঁথা বালিশ নিয়ে পটুয়াখালীতে যাওয়ার পর তৎকালীন স্থানীয় যে চেয়ারম্যান তার খালি জমিতে রনির বাবাকে থাকতে জায়গা দিয়েছিলেন সেই চেয়ারম্যানের খালি জমি দখল করেই গোলাম মাওলা রনি গড়ে তুলেছেন বহুতল ভবন সেই চেয়ারম্যান বেঁচে না থাকলেও তার ছেলে জানিয়েছেন রনির বাবাও তার মতো একটু টাউট প্রকৃতি ছিল কথাবার্তা শুনে প্রথমত বুঝতে পারি যে এই লোকটা এত খারাপ এত বড় এত বড় টাউট রনির বাবার হাত ধরেই দখলের হাত খুঁড়ি হয় রনির সরকারি খাস জমি থেকে শুরু করে এলাকার নদী নালা এমন কি অসহায় দরিদ্র মানুষের শেষ সম্বলটুকু পর্যন্ত দখল করেছে কোলাম মহল রনিগো বিজনেস ওই বিল্ডিং ওই বিষয়ে মাস্তানদেরকে বলেন যে আমার কাছ থেকে চাঁদা যদি নেয় উপর একটু কম পরিমাণে ডিমান্ড করে কিন্তু পাঁচ লাখ দেওয়ার মতো তা আমার সামর্থ্য রনি বলছিল যে আপনার রনিকে এসব দখলবাজিতে যখন যেই বাধা দিয়েছে তার বিরুদ্ধেই মামলা ঠুকে দিয়েছেন মামলাবাজ গোলাম মাওলা রনি দকশোতে মিষ্টি মিষ্টি কথা বলা রনি তার এলাকায় গড়ে তুলেছেন একটি ক্যাডার বাহিনী যার নাম ভাইয়া গ্রুপ এই গ্রুপের প্রধান গোলাম মাওলা রনির শ্যালক মকবুল খান দখলবাজি আর চাদাবাজিতে অতিষ্ঠ গলাচেপা এলাকার মানুষ মকবুলের বিরুদ্ধে নালিশ করতে গিয়েছিলেন রনির কাছে কিন্তু ভুক্তভোগী ব্যক্তিরা বুঝতে পারেনি টেলিভিশনের রনি আর টেলিভিশনের বাইরের রনি এক জিনিস নয় সব বিষয়ে বিশেষজ্ঞ রনি টেলিভিশন টক শোতে নীতিবাক্যের ফুল ছড়ালো নিজে জড়িয়েছেন নীতি বিবর্জিত অনৈতিক বিভিন্ন কাজের সাথে মামলা দখল আর চাঁদাবাজি করে তেল বিক্রেতার ছেলে এখন শত শত কোটি টাকার মালিক আমাদের এমন দিন আছে যে দশ কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে মার্কেট এলাকার নাইম রোডের লাক্সারি এই ভবনের ছয়ের এর বি ফ্ল্যাটটিতে রনি নিজে থাকেন রাজধানীর তোপখানা রোডের মেহরুবা প্লাজায় রয়েছে তার আরেকটি ফ্ল্যাট বসুন্ধরা বাড়িধারা প্রকল্পে পাঁচ কাঠা এবং পূর্বাচলে রয়েছে তার আরেকটি দশ কাঠার প্লট নিজের অন্যান্য জায়গার বাড়ি ফ্ল্যাট থাকার তথ্য গোপন করে অবৈধভাবে তিনি এসব প্লট বাগিয়ে নিয়েছেন মার্কেট জ্যাক এল লিগিয়া টিয়ার কাবিকে বিশেষ বড়দুর দিয়ে ভরাট করেছে যে হঠাৎ করে গোলামমালা রনি কিভাবে আঙুল ফুলে কলাগাছ হয়ে গেলেন সেই খবর সং গুরুভ করতে গেলে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিকের উপর চড়া হওয়ারনি। এই থাকে মেমরি কার্ড আমি सॉरी। ওই ঘটনায় গ্রেফতারের পর জেল খাটতে হয়েছে বেশ কিছু দিন। জেল থেকে বেরোলেও আর আওয়ামী লীগের ঢুকতে না পারায় নতুনwidehatর সন্তানের বের হন তিনি। খুসতে খুসতে বিএনপির সাথে দেখা সাংগঠনিকভাবে চরম ভঙ্গুর অবস্থায় থাকা বিএনপি তখন ডক্টর কামাল কাদের সিদ্দিকী রনিদের মতো খড়কুটো যা পেয়েছে তাই আঁকড়ে ধরেছে দু সালে নির্বাচনের আগে যেদিন রনি বিএনপিতে যোগ দিয়েছিলেন সেদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল বিএনপিতে কতদিন থাকবেন রনি তার উত্তরে বলেছিলেন মৃত্যু পর্যন্ত থাকতে এসেছে মূলত দু আঠারো সালে বিএনপির মনোনয়ন পেতেই রনির এই বাজে রনির সেই দিগবাজিতে ধানের শীষে টিকিটও পেয়ে গিয়েছিলেন কিন্তু পটুয়াখালী তিন আসনে আজীবন বিএনপি রাজনীতি করে আসা পিএনপি মূল প্রার্থী মনোনয়ন প্রত্যাখ্যান না করে রনির প্রতিদ্বন্দ্বিতা করেন গোলামমলর রনি এখন আওয়ামী লীগের সঙ্গে বৈমানি করেছে সামনে বিএমপি সাথেও করবে সে বিএমপি যোগ দিয়েছে জনগণ তাকে আর কোনোদিন সমর্থন করবে না তাকে মনোনয়ন দেওয়া হয় কিন্তু নির্বাচন কমিশন তার মনোনয়নেরpartiteটা বাতিল করেছে সে তার আম ও সালা দুটি হারিয়েছে দু সালে নির্বাচনে দেশের অন্যান্য এলাকার মতো রনির পটুয়াখালীর তিন আসনেও বিএনপির মনোনীত প্রার্থী সংযোগ কিংবা ভোট দিতে যেতে পারেননি কিন্তু পটুয়াখালীর তিন আসনটিতে রনির প্রতিদ্বন্দ্বী হিসাবে তৎকালীন সিএসি নুরুল হুদার আপন ভাগ্নে সাজু হয় সেখানকার অবস্থা আরও ভয়ানক ছিল সকালে রনির স্ত্রী ভোটকেন্দ্রে যাবার পর আওয়ামী লীগের লোকজন তার গাড়ি ভাঙচুর ও মারধর করলে রনি আওয়ামী প্রার্থীর বিরুদ্ধে মামলা না করে

অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী পর্যায়ে নেতা হিসেবে দাবি করতে শুরু করেন আমি বিএনপির একজন নীতি নির্ধারণী অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তি আমি এখানে অভিযোগ রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দশ লাখ টাকা দিয়ে রনির রাতারাতি দল পাল্টে বিএনপির টিকিট পেয়েছিলেন দশ লাখে মনোনয়ন কেনা বিএনপির গুরুত্বপূর্ণ এই নেতা দু আঠারো সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতা এলে আরেকবার ডিগবাজি দেয় কিছুদিন আগে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা দাবি করা রনি বলতে শুরু করেন আমি বিএনপির কেউ না বিএনপি কোনো কমিটিতে আমি নেই আমি একজন শুধু ইলেকশনটা করেছি তো আমাকে যদি বিএনপি নেতা বলা হয় এটা আমার জন্য অপমাননা অপমানজনক কারণ আমি আসলে বিএনপির নেতৃত্বে নেই ওই অনুষ্ঠানে রনিকে প্রশ্ন করা হয়েছিল আপনি যে বিএনপি নেতা না এটা আপনি কখন বুঝলেন উত্তরে রনি যা বলেছেন তা অনেকটা সিদ্দিকের ভুল হয়েছে আমার ক্ষমা করে দেওয়ার মতো রনি ভাই এই কথাটা আপনি আগে এতদিন বলেননি কেন প্রথমত এই জিনিসটা আগে আমার মাথায় আসুক দু থেকে দু হাজার চব্বিশ রনির জীবন কেটেছে কুলহারা কলঙ্কিনীর মতো জলে ভাষা পদ্মের মতো পাঁচটি বছর কাটানোর পর দু সালে আওয়ামী লীগ যখন আবারও ক্ষমতায় আসে তখন গোলাম মাল রনি বুঝতে পেরেছিলেন আওয়ামী লীগ ছাড়ার কোনো উপায় নেই যে কারণে দু সালে নির্বাচনের পর আবারও আওয়ামী লীগের খাটে যাবার চেষ্টা করতে থাকেন তো মিস মিস করি করি মৃত্যু পর্যন্ত মিস করি আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং যদি প্রয়োজন মনে করে তখন মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলো আওয়ামী লীগে আবারও পথ ফিরে পেতে বিএনপিকে নিয়ে নানা ধরনের ঠাট্টা বিদ্রুপমূলক কথাবার্তা শুরু করেন গোলাম ময়লা বিএনপি এখন সরাসরি মাঠে রাজনীতি না করে তারা দোয়া মগ্ন হয়ে গেছে ঝাড় ফুক তাবিজ কওয়াজে ব্যস্ত কেউ কেউ বলে যে এরা জাদু টুনাও জানে বানও মারতে জানে বিএনপি যে গণতান্ত্রিকভাবে তাদের যে অবস্থানটা ছিল সেটাকে তারা তাড়িয়ে সামনের যে জায়গাটিতে মিস্টার জো বসিয়ে দিয়েছে মিস্টার পিটার ডি বসিয়ে দিয়েছে বিএনপি নিয়ে হাসি ঠাট্টা করে অবশ্য কোনো লাভ হয়নি কারণ পুরাতন স্বামী আওয়ামী লীগের সাথে আবারও ঘর বাঁধার আগেই স্বামী পলাতক অবস্থা যখন এই রনি আবারও শুরু করে নতুন স্বামীর সন্ধান আওয়ামী লীগ বিএনপির সব ডক্টর মোহাম্মদ ইউনুসের তত্ত্বাবধায়ক সরকারের একটি উপদেষ্টার পথ পাবার স্বপ্ন দেখে গোলাম ময়লা রনি যে কারণে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সরকার গঠন হবার পর এই সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে তাড়াহুড়া না করবার আহ্বান জানান এই গণভ্যুথানের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবারের রয়েছে বর্ণার ধুই ইতিহাস তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে যা যার অবস্থান থেকে ইউনুস সরকারের পক্ষে তেলবাজি করেও কোনো লাভ হয়নি প্রথম দ্বিতীয় তৃতীয় ধাপেও মোহাম্মদ ইউনুসের পাশে একটি চেয়ার না জোটায় ইতিমতো পাগলামি শুরু হয় গোলাম মাওলার অনির চেষ্টা করলেও খুব বেশি আগাতে পারবেন না নোবেল পুরস্কার পেয়েছে তুমি তো শ্রমিকের টাকা মেরে দিলাম তাকে ডাইরেক্ট ক্রস ফায়ারে দেওয়া উচিত রনির হঠাৎ করে সারা অঙ্গে ব্যথা শুরু হবার কারণ কি সেটা বুঝতে হলে জামায়াতের এক নেতার সাথে তার একটি ফোন রেকর্ড শুনে আসতে হবে যেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ক্যান্টনমেন্টকে সব দলকে ডাকলেও গোলাম মাওলার রনিককে না ডাকাতেই তিনি

রনি ক্যান্টনমেন্টে মিটিং করাতে সব দলকে তিনি বদা দিয়েছেন পীরে গোলাম ময়লা জামায়াতের ওই নেতার সাথে ভবিষ্যৎবাণী করেছেন যারা যারা সেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকে নাকি ভারতের রোশানলে পড়তে হবে যারা গেছে তারা সবাই দুর্ভোগ

ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স জাস্ট ইনফ্যান্ট নবজাতক শিশু তিন মাসও টিকতে পারবেন না নিজের ফেসবুক ইউটিউব থেকে শুরু করে টেলিভিশন টক শো সবখানেই যেন রনির টার্গেটে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখরোচকর টাইটেল থামনেলার নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করবার জন্য যেন রীতিমতো ন্যাংটা হয়ে রাস্তায় নেমেছেন গোলাম ময়লার রনি এক এগারো সেই সময়টিতে ময়নুদ্দিন ফখরুদ্দিনের উপরেও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাতে এক এগারোর একটা লেটেস্ট ভার্সন এটাকে আপনি ডিজিটাল ভার্সন বলতে পারেন একটি সূত্র জানিয়েছে বাংলাদেশের রাজনীতির হিরো আলমের আপডেট ভার্সন আলম প্রো ম্যাক্স গোলাম ময়লার রনির সাথে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে রনিকে যেহেতু জামায়াত বিএনপি ডক্টর ইউনুস কেউই তা দিচ্ছে না সে কারণে তিনি এখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন এরই মধ্যে শেখ হাসিনা সম্পর্কে গুণগান শুরু করেছে রনি সামনে হয়তো প্রকাশ্যে আরও গুণগান শোনা যেতে পারে এবং আমেরিকার চক্রান্তে বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে হয়েছে এটি নির্মম এটি অন্যায় এটি অসাংবিধানিক বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতার সুতরাং হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে হবে প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় শূন্য সমাবেশ ঘটাতে হবে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে কাশ্মীর বানিয়ে ফেলতে হবে সিকিম বানিয়ে ফেলতে হবে এছাড়া সূচক সন্ধানী রনির আসলে আওয়ামী লীগের কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই কারণ গোলাম মাওলা রনি বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান মোজেনার সময়ের একটি ঘটনায় আমেরিকার কালো তালিকাভুক্ত হয়ে আছেন যে কারণে তিনি পশ্চিমা কোনো দেশের ভিসাও পান না অতএব তার সামনে এখন আওয়ামী লীগ এবং ভারতের দালালি করা ছাড়া আর কোনো দরজা খোলা নেই নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশে বর্তমান রেজিমের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে ডক্টর বিরুদ্ধে আগামী তিন চার মাস যদি এভাবে তারা চলতে পারে তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক একটি জনমত তৈরি হচ্ছে সে জনমতের বিশুদ্ধ করছে তারাও কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে শেখ হাসিনার জন্য কা তৈরি করবে এখানে বসে জম্ব করতে পারবো ভারতকে গালাগালি দিতে পারবো কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন সেটা অর্থনৈতিক আগ্রাসন সামরিক আগ্রাসন কূটনৈতিক আগ্রাসন সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি সব মিলিয়ে গোলাম ময়লা রনির আসলে নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা চরিত্র নেই কোথাও মাওলানা কোথাও আওয়ামী লীগ কোথাও কৌতুক অভিনেতা কোথাও সাংবাদিক অনেক রক্তের অর্জিত ছাত্র প্রতিনিধিত্ব সরকারের বিরুদ্ধে বিশদ না করে রনির আসলে সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে তিনি কি করবেন নাকি বিএনপি নেতা ইউটিউবার নাকি কৌতুক অভিনেতা মাওলানা নাকি ময়লা আবর্জনা আমার নিজস্ব চ্যানেলে এক কোটি লোক প্রতি বক্তব্য দেখে এখন বিএনপির বলেন বলেন ফাইন্ড মি ওয়ান সিঙ্গেল লিডার বাংলাদেশের যে গোলাম মল্লা রনির মতো লেখেন তার মতো দ্রুত সিদ্ধান্ত নিতে না পারলে রাজনৈতিক দলগুলোকেই তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সুস্থ রাজনীতির স্বার্থে গোলাম ময়লা রনির মতো ময়লা যত দ্রুত পরিষ্কার করা যাবে তত দ্রুতই দেশের রাজনীতি আবর্জনা মুক্ত হবে আর সেই ময়লা আবর্জনা পরিষ্কার করতে যদি কারো বেলচা হাতে তুলে নিতে হয় তাহলে সেটাও দ্রুতই নিতে হবে রনির মতো এরকম চিড়িয়াখানার পশুকে খাঁচার বাইরে বেশি দিন রাখাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রদর্শক দেখছেন আপনারা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিওটি এতক্ষণে এটা বুঝতে পেরেছেন যে গোলাম মোল্লা রনির বিভিন্ন রূপ রয়েছে অর্থাৎ দেহ যদি একটি হয় তার রূপের কিন্তু শেষ নেই অর্থাৎ এই গোলাম মোল্লা রনি যখন আওয়ামী লীগে ছিলেন তখন বিএনপিকে ইচ্ছামতো গালি গালিগালাজ করেছেন এখন যখন বিএমপিতে ঢুকেছেন বিএমপির প্রশংসা করে আওয়ামী লীগ ইচ্ছা মতো গেলাচ্ছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন ডক্টর ইউনুস তাকেও কিন্তু তিনি বিভিন্ন সুরে বিভিন্ন বঙ্গিবারটায় তিনি কিন্তু অন্য রূপে দেখছেন অর্থাৎ গোলাম মাল্লা রনি এটা বোঝাতে চাচ্ছেন যে ডক্টর ইউনুস আসলে প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্য নেই এটা বানানো এটি ঠিক হয়নি অর্থাৎ ইউনুসের জায়গায় গোলাম মাল্লা রনিকে যদি বসানো হয় তাহলে দেখা যেত যে কতটুক আসলে রনির কাছে ভালো লাগে তবে প্রিয় আমি একটি কথা বলবো গোলাম মাল্লা রনি তিনিও অত্যন্ত সুন্দর আলোচনা করেন এবং তার কথার যে ভঙ্গিমা এটি কিন্তু মানুষে করা সত্ত্বেও তাকে কিন্তু পুলিশে গ্রেপ্তার করেনি হয়নি তার নামে মামলা এবং এখন অন্তর্বর্তীকালের সরকারের কে নিয়ে মন্তব্য করাতেও কিন্তু এমনভাবে মন্তব্য করছে যেটি মানুষ তাকে ধরতে না পারে প্রিয় দর্শক গোলাম মলা রনির বিভিন্ন রূপ কিন্তু আপনারা প্রিয় দর্শক গোলাম রনির সাত রং আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে